গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি একটা দারুণ জিনিস করছি, সেটা হচ্ছে এই যে ছোট ছোট আলুগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম, এগুলো দিয়ে একটা ভালো মতো তরকারি করব। তো চলো দেখি কিভাবে করি। এর প্রথমে আমি একটু কালো জিরে ফোড়ন দেব, আর আলুগুলো সেদ্ধ করেই রাখা আছে, ফ্রাই করব। এর মধ্যে দেবো একটু নুন আর একটু হলুদ, আর কালারটা ভালো হবে ফ্রাই করার সময়। ব্যাস, এবার একটুখানি লঙ্কা আর জিরের গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। যেহেতু আলুটা সেদ্ধই আছে, এর মধ্যে দুটো ডিমও অ্যাড করে দিলাম। আজকে হচ্ছে তেইশে জানুয়ারি, আমার ছুটি, আমি বাড়িতে একাই রয়েছি। তো ভাবছি আজকের দিনটা একটু নিজের মতো করে কাটাই। তো সকালবেলা উঠেই একটা জিনিস আবিষ্কার করলাম যে এখানটা না কীরকম একটা লাল হয়ে গেছে এই জায়গাটা। কালকে রাতে তো ঠিক মতোই শুলাম, হ্যাঁ তোমাদের সাথে কথা বলেই তো শুলাম, দেখলেই, তখন তো কিছুই ছিল না। ঘুম থেকে উঠে দেখছি এরকম হয়েছে। হয় কোনো পোকার পোকা তো হতে পারে না, জানি না, মশারি টানানোই ছিল, কীভাবে হলো জানি না, হতে পারে কোনো একটা কিছু লেগেছে এখানে। হ্যাঁ, একটু একটু ব্যথাও করছে, আবার একটুখানি চুলকাচ্ছেও, তো জল টল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। হ্যাঁ, কী হয়েছে বুঝতে পারছি না। তো মানে প্রথম এই ক্যামেরাটা অন করেই দেখেছি, আমি বুঝতেই পারলাম না হট করে কী, কোথাও যে লেগেছে তাও না, একভাবে লাল হয়ে গেল। এখন দেখছি একটু সুসু সুসু করে ইনফেকশাস কিছু ওটা লেগেছে, বিছানাতেই বা বালিশেই বা কোথা থেকে লেগেছে জানি না। দেখা যাক যদি কমে যায় আস্তে আস্তে, আর যদি বাড়ে তাহলে একটু মানে অয়েনমেন্ট লাগাতে হবে ডাক্তারকে দেখিয়ে। যেহেতু আজকে একাই রয়েছি তাই ডিম আলু দিয়ে ঝোল করে নিলাম। এখন অলরেডি বেজেও গেছে তোমার বারোটার কাছাকাছি। সকালে আর কিছু ব্রেকফাস্ট করিনি, এটাই এখন ব্রেকফাস্ট প্লাস লাঞ্চের মতো হয়ে যাবে। তো চলো দিনটা শুরু করলাম। ডিমটাকে একটু দু অর্ধেক করে দিলাম, তাহলে এর মধ্যে ভালো করে ঢুকবে আর কি নুন ফুনগুলো। এবার নামিয়ে দেবো, মানে একদম সাদা সিধে, পেঁয়াজ আদা রসুন কিছুই দিইনি। ব্যাস এই এক তরকারিতেই আমার খাওয়া হয়ে যাবে। ব্যাস নিয়ে নিলাম ভাতের সাথে গরম গরম তরকারি। এখন খেয়ে নিই লাঞ্চটা। বসে গেলাম ব্রেকফাস্ট প্লাস লাঞ্চ নিয়ে, এটাই হচ্ছে আমার ব্রাঞ্চ বলা যায়। কাল তো একেবারে কি বলবো সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে খেয়ে শুয়ে পড়েছিলাম, তো মোটামুটি গ্যাপিংটা অনেকটাই হয়ে গেছে, ষোলো ঘন্টার গ্যাপিং। তো খেয়ে নিই, ও কেমন হয়েছে খেতে একবার খেয়ে দেখি। হুম, দারুণ। মানে কোথাও তো যাওয়া হয় না, বেরোনো হয় না, বাড়ি যাব না।
স্কুলে কোনো রকম কাজ এখন নেই, একটু হালকা চলছে। মুখ ধোয়ার পর যে মুছেছিলাম সে গামছাতেও কিছু থাকতে পারে, যেন সেটা লেগেও কিছু হতে পারে। অন্য কোথাও হলে চিন্তা করতাম না, মুখ বলে একটু চিন্তা। কিসের চিন্তা? ফ্রন্টে থাকে, লোকে জিজ্ঞেস করবে কি হয়েছে, এটাই। অনেকদিন পর বন্ধুরা খেতে খেতে গল্প করছি, তাই না? অনেকদিন পর। ঠিক আছে বন্ধুরা, আবার পরে কথা হচ্ছে, কেমন?
লাঞ্চ হয়ে গেল বলতে পারো, কারণ বারোটার সময় খাওয়া মানে তো আর পরে খাওয়া যায় না। তো দেখো আবার সেই লেপের তলায় পা রেখে বসেছি, এমন কিছু ঠান্ডা নেই, ওই আর কি, মানে একটু আরাম করে কাটানো। আজকে এইভাবেই আরাম করতে করতেই কাটিয়ে দেবো। কিছু ভেজিটেবলও আনতে হবে। ছেলে আবার এইবারে শুক্রবার আসবে না, ছেলে আসবে শনিবার। ওর একটা চেসের কম্পিটিশান চলছে, ওর খুব ভালো লাগে চেস খেলতে। তো প্রথম দিন নাকি ওরা গ্রুপ করে খেলছে, প্রথম দিন ওরা জিতেছে। তো কালকেও খেলা হয়েছে, আজকেও হবে। তো এই করতে করতে মনে হয় চলবে, নেক্সট উইক অবধি চলবে। আর শুক্রবার তো খেলাটা হবে, তো আসতে পারবে না, কারণ নটা থেকে শুরু হয় খেলাটা রাত্রিবেলা। তো এই উইকটা ওর আর কি একটু প্রবলেম হবে আসতে। তো শনিবার এলে পরে রোববার থেকে আবার সোমবার চলে যেতে হবে। আর এদিকে আমারও বলতে গেলে কালকে আবার বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, কালকে শুক্রবার সে এসে গেল আমার একজন কলিগের বিয়ে। তো সেটা যাবো কি না এখন বুঝতে পারছি না। এইটা যদি আস্তে আস্তে বেড়ে যায়, মানে এটা কী হয়েছে তো বুঝতে পারছি না, এটা যদি বাড়তে থাকে তাহলে তার উপরে আবার মানে মেকআপ করাটা ঠিক হবে না আমার মনে হচ্ছে। তো দেখি যদি এরকমই থাকে আর কমের দিকে যায় তাহলে যাওয়ার চেষ্টা করব। এবার পরিস্থিতির উপর ডিপেন্ড করছে, কালকে স্কুলে যাই, গিয়ে দেখি কীরকম পরিস্থিতি। যদি পারি না গিয়ে তাহলে যাবো না, আর যদি মনে হয় যে না যাওয়াটা দরকার, যেহেতু আমাদেরই কলিগ তো, তার উপরে অনেক দিনের মানে পুরনো টিচার স্কুলের, তো যাওয়াটা উচিত আর কি। কিন্তু এই যে মানে শরীর যদি ঠিক না থাকে কী করে যাবো সেটাও ভাবছি, আর অনেকটা দূরেও আছে, কি করি সেটা কালকের আগে আর বলতে পারছি না তোমাদের, মানে যাবো কি যাবো না। একেবারে যাবো যখন তখনই বুঝতে পারবো যে যাচ্ছি, আদারওয়াইজ বুঝতে পারছি না, এখন নিজেও জানি না। তবে হ্যাঁ, সব রেডি করা আছে, যা পরবো টরবো ভেবে রেখেছি যদি যাই। যেহেতু অনেকটা দূর, মানে শ্যামনগরে, আমার তো বাড়ি সোদপুর, শ্যামনগর যাওয়া মানে অনেকগুলো অটো পাল্টে যেতে হবে। ট্রেনে ওই সময় যাওয়া মানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় হয় ওই দিকটার লাইনটাতে, ওই জন্য অটোতে অটোতেই যেতে হবে। তো সেই নিয়েই ভাবছি, এবার শাড়ি পরে যাওয়া অতটা আমার সেটা সময়ই বলবে। কালকে তো চব্বিশ তারিখ, তারপরে পঁচিশ তারিখে আবার শনিবার পড়ছে, শনিবার স্কুল আছে, তারপরে রোববারে ছাব্বিশে জানুয়ারি সেদিন আবার স্কুল যেতে হবে, এক দু ঘন্টার জন্য প্রোগ্রাম আছে, যেতে হবে। তো সেই কারণে কী হলো, পর পর তাহলে যাওয়া হয়ে গেল, মানে ছুটি আর পাওয়া গেল। তারপরে একটা বিয়ে বাড়ি মানে সেই রাত করে ফিরতে হবে, এই হচ্ছে ব্যাপার।
গুড ইভিনিং বন্ধুগণ, শুয়েইছিলাম, ঘুম আর হচ্ছে না, তো এখন ভাবছি উঠে একটু চা করি। তো বন্ধুরা, চা করতে যাওয়ার আগে ভিডিওটা আজকে শেষ করছি। আজকে একদম ছুটির দিন, পুরো আরাম করে কাটালাম, একটুখানি রান্না করে খেলাম, এখন চা করে খাবো, এইভাবেই কেটে গেল। আজকের দিনটা তো তেইশে জানুয়ারি, সেটা নিয়ে কিছু বলাই হলো না। আজকের দিনে এমন একজন ব্যক্তির আবির্ভাব হয়েছিল, এমন এক নেতার আবির্ভাব হয়েছিল যার জন্মদিনটা ভীষণভাবেই মনে রাখার মতো, আর যার মরণ নিরুত্তর, মানে যিনি অমর। তো এরকম প্রকৃত নেতার জন্মদিনে অবশ্যই আমাদের ভীষণ ভীষণ গর্ব হয়। মনে হয় আমাদের এই ভারতবর্ষের বুকে, এই কলকাতার বুকে এরকম একজন মহান মনীষীর জন্ম হয়েছিল। এরকম একটা সুন্দর অনুভূতি নিয়েই আজকের ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। Bye, take care and love you all.